আসলে নাচছে? হ্যাঁ, কেমন করে নাচছে আসলা? এরকম করে নাচছে? ওরে বাবা রে, আসলা নাচছে। গোপাল ভাইকে নিয়ে আসেনি? এ মা, ভুলে গেছি গোপাল ভাইকে নিয়ে আসতে। তুমি ভুলে গেছো গোপাল ভাইকে নিয়ে আসতে? কি হবে, কি হবে এবার? হ্যাঁ, লাল ফুল, লাল ফুল দেখিয়ে দাও। দেখো আমি ভয় পাই না, সবাইকে বলে দাও তো আমি ভয় পাই না। ফুল আসলাকে ফুল দেবো? এই আসলা চল ফুল নিবি চল। এই যে আসলা এখন লাল ফুল নেবে। আসলা লাল ফুলের কাছে চলে গেল। আসলা লাল ফুল নিয়েছে, এবার আসলা সোনার কাছে যাবে। এই যে নাও, লাল ফুল নিয়েছে। আর একটু নেবে না, এটা তুমি নাও, এবার তুমি নাও। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আজ আবারও চলে এসেছে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকে সারাদিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছি ছোলা মাখা। তো চলো সবার আগে এটা খেয়ে নিই। মা, তুমি আমার কে হও? মা হও? আর একটা হামি দাও, তাহলে একটা হামি দাও। আচ্ছা চুলটা সরিয়ে দিচ্ছি, ওই দিকে না এইদিকে সরিয়ে দিচ্ছি। না একটা হামি দাও। আর কোথায় হামি দিবা? আর উলি বাবা, কত হামি দিয়েছে সোনা মা আমাকে, দেখেছো কত হামি দিয়েছে। কোথায় তোমরাই বলো তো, যদি এরকম মিষ্টি মা এরকম করে আদর করে তাহলে কি আমাদের দিনটা খারাপ কাটে? এখন আমি আর সোনা যাবো একটু নিচে, তার জন্য দেখো সোনার জন্য দুরকম ড্রেস বেরিয়েছে। এই যে সোনার হাতে একটা আর এই যে আমার হাতে একটা। তো দেখি কোনটা সোনা পছন্দ করে, কোন ড্রেসটা সোনা পরবে। বলো মা কোনটা পরবা? এই ড্রেসটা পরবে? এটা পছন্দ সোনা মায়ের। তাহলে চলো এই ড্রেসটা সোনাকে পরিয়ে দিই। তো দেখো সোনার কিন্তু এখন ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। আর সোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগলে সবাই কমেন্ট করে জানিও। আর হেয়ার ব্যান্ডটা যেহেতু ড্রেসের মধ্যে পিঙ্ক পিঙ্ক ফুল আছে, তাই জন্য একটা পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ড পরিয়ে দিলাম। তোমার পছন্দ হয়েছে মাম্মার ড্রেসটা?
হ্যাঁ।
আর হেয়ার ব্যান্ডটা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তো চলো নিচে যাওয়া যাক।
Colour colour.
হ্যাঁ, Colour colour?
colour colour.
কি Colour colour?
হ্যাঁ। Colour colour.
Colour colour বলো পিঙ্ক কালার।
Pink colour.
হ্যাঁ, তো চলো নিচে যাওয়া যাক।
Colour, pink colour.
Pink colour, pink colour, হ্যাঁ পিঙ্ক কালারের ফুল আছে। এই যে এই যে এই যে কত ফুল আছে, ঠিক আছে? এই এটা কে আসছে? হ্যাঁ আমার সোনা পরি, আসো আমি একটু ধরি। কেন একা একা? দেখো আমার সোনা বড় হয়ে গেছে, একা একাই নামবে। মাম্মা তুমি কোথায় এসেছো? বাইরে এসেছো? হ্যাঁ। সুন্দর, এই সুন্দর জবা গাছটা একবার দেখো। সুন্দর এই কারণেই বললাম, দেখো একটাই গাছ, নিচটা দেখলে বুঝতে পারবে এই গাছটা কিন্তু একটাই গাছ। আর এই গাছটাই দেখো এইখানে একটা লাল জবা ফুটেছে। আর এই একটা জায়গাতেই কিন্তু, হ্যাঁ মা লাল ফুল, হ্যাঁ লাল ফুল, লাল ফুল, লাল ফুল, হ্যাঁ লাল ফুল দেখেছো, লাল জবা ফুল ফুটেছে। আর এইখানে দেখো একটা লাইট কালারের জবা ফুল ফুটেছে, ভেতরটা লাল, বাকিটা কিন্তু হালকা কালার। আর এই পুরো ডালটা দেখো সব কিন্তু এক কালারের ফুল, আর একটা কিন্তু কোনো জায়গায় দেখো লাল কালারের জবা ফুল নেই, একমাত্র এই জায়গাটাতেই আছে লাল কালারের জবা ফুল। আর এই জায়গাটা করেই কিন্তু লাল কালারের জবা ফুলটা মাঝে মাঝে ফোটে। বলছো সবুজ ফুল? সবুজ ফুল কোথায়? এটা তো লাল ফুল। লাল ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, লাল জবা। কি বলছো? গোপাল ভাইকে নিয়ে আসেনি? এ মা ভুলে গেছি গোপাল ভাইকে নিয়ে আসতে। তুমি ভুলে গেছো গোপাল ভাইকে নিয়ে আসতে? কি হবে, কি হবে এবার? হ্যাঁ লাল ফুল, লাল ফুল, লাল ফুল, লাল ফুল, হ্যাঁ এটা লাল ফুল। হ্যাঁ ওই তো দেখেছি, ওই দেখো লাল ফুল দেখাচ্ছে আমার সোনা মা, লাল ফুল। তুমি ওখানে কি করবে এখন? কি করছো? হ্যাঁ ওর রোজ এই একটাই কাজ জানো, নিচে আসবে, আসার পরে যে পাতাগুলো ছিঁড়বে। এই গাছে দেখো নিচে পাতায় থাকতে দেয় না ও, টুকুস টুকুস করে সব পাতাগুলো ছিঁড়ে দেবে। সোনা মা ঘুরতে যাবি? এই সাইকেল নিয়ে ঘুরতে যাবি? হ্যাঁ দেখো কোনো দিকে তাল নেই, হু হু মুখে বলছে, এদিকে পাতা ছিঁড়িয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? সাইকেলের কাছে? সাইকেল নিয়ে কোথায় যাবি? হ্যাঁ কি করছিস তুই এটা? কি দেখো আমি ওকে ভয় দেখাই আরশোলা বলে, ও আমাকে ভয় দেখায় কেন্ন বলে। তুমি ওকে ভয় দেখিয়েছো? ওলি বাবলি বাবলি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, পালাই পালাই পালাই। আরও আছে? ওরে বাবা পালাই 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 পালাই, ওরে বাবা পালাই পালাই।
তাই? কোথায় কোথায়? ওইখানে কেন আছে? তাই? কই দেখি দেখি, দেখাও দেখাও দেখি। ওটা কি? কি পেয়েছো আবার? পাতা? লাল ফুল নেবা? ফুল তোলে না মা, কাছে কত সুন্দর লাগছে দেখতে জবা ফুলটা, থাক। হ্যাঁ এখন নেবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে পরে দেব, এখন নেয় না মা। হ্যাঁ ফুল মাথায় দেবা? উরে বাবা, ওটা খুলে ফেললে কেন? হেয়ার ব্যান্ড খুলে ফেললে কেন? হ্যাঁ এটা ফেলে দিলে? এটা আর মাথায় দেবে না? তাহলে কি মাথায় দেবে? হ্যাঁ কি খেয়ে নেবে কেন না? তোমার হেয়ার ব্যান্ড খেয়ে নেবে কেন? তখন তুমি কি করবা? হ্যাঁ কি করবা? এটা কি করছো? কি করছো এটা? দেখো কত রকমের দুষ্টুমি সোনামা করছে দেখো। হ্যাঁ সবুজ কালার না মা, এটা পিঙ্ক কালার। হ্যাঁ তোমার জামায় কিসের ছবি আঁকা এগুলো? এগুলো কি ছবি? ফুল, ফুলের ছবি। আসলে নাচছে? হ্যাঁ কেমন করে নাচছে আসলা? এরকম করে নাচছে? ওরে বাবা রে, আসলা নাচছে। হ্যাঁ কেমন করে নাচছে আসলা? হ্যাঁ কি? হ্যাঁ কি না বুঝতে পারছি না, কি বলছো? কই আসলার গায়ে একটু হাত দাও, আসলার গায়ে হাত দাও, হাত দাও, হাত দাও। এ আসলা ধরিয়ে দেবো তোকে, আসলা ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো না? তা তুমি একটু হাত দাও, তা আমি একটু হাত দেবো, হাত দেবো। এই আসলার গায়ে হাত দিয়ে দেখো, এটা হচ্ছে সোনার আরশোলা। এই ভয় পেয়েছি, ভয় পেয়েছি। আরো হাত দেবো না, তুমি হাত দাও। কি আছে? এখান দিয়ে আসবা? কেন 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 এখান দিয়ে আসছো কেন? ওখানে কি আছে? আরশোলাকে নিয়ে নেবো? নিয়ে কি করব? হ্যাঁ আদর করবো? আরশোলাকে আদর দেবা? তাহলে আরশোলাটা তোমার, আরশোলাকে লজেন্সও দেবা? উ কপ কপ করে খেয়ে নেবে।
হ্যাঁ, কি হয়েছে? অক পেয়েছে? ও, নিজের খেতে গিয়ে অক পাই বলে আরশোলাটা নাকি লজেন্স খেতে গিয়ে অক পেয়েছে। হ্যাঁ দেবো, আরশোলাটা ধরিয়ে দেবো, দেবো, দি দি দি, দেবো দেবো দেবো, দি একটু দি, দেখি তো।
না দিবে না।
এই দেখো, এটা হচ্ছে সোনার আরশোলা। এটাকে এখন ধরে নিয়ে এইবার কি করবো? এই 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 এই, এটা কি রে? আরশোলা। এটা কোথায় ছিল? এটা এখানে এখানে রেখে দেবো কেন? তুমি নেবা না? ফেলে দেবো কেন? উরে বাবা, এটা কি তোমার খেলনা আরশোলা? তাই? একটু ধরো, এটাকে ধরো, একটু ধরো, ধরো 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 এটাকে, আদর আদর, ধরো ধরো, আদর আদর, ভালো করে আদর করো। কি হলো? ভালো করে আদর করো, ভালো করে আদর করো। একটু নেও, একটু সবাইকে দেখিয়ে দাও, আরশোলাটা দেখিয়ে দাও। দেখো আমি ভয় পাই না, সবাইকে বলে দাও তো আমি ভয় পাই না। ফুল আরশোলাকে ফুল দেবো? এই আরশোলা চল, ফুল নিবি চল। এই যে আরশোলা এখন লাল ফুল নেবে। আরশোলা লাল ফুলের কাছে চলে গেল। আরশোলা লাল ফুল নিয়েছে, এবার আরশোলা সোনার কাছে যাবে। এই যে নাও, লাল ফুল নিয়েছে। আর একটু নেবে না, এটা তুমি নাও, এবার তুমি নাও। কি? না না, ওইটা আর নেবে না, তুমি নাও, তুমি একটু নাও এটা। হে উলু, পাতা দেবো না, পাতা দেবো না। তাই এটা রেখে দিই, এখানে রেখে দিই, এটা এখানে রেখে দিই, থাক। কি হলো? ফেলে দেবো কেন? এটা যখন মাথায় দিয়ে পড়তিস, হেয়ার ব্যান্ডের মধ্যে গুঁজে রেখেছিলিস, তখন ভয় লাগছিল না? হ্যাঁ, এখন তোর এটা আরশোলা হয়ে গেছে। কি হলো? আরশোলা আসছে। এটা দেখো, এটাকে আরশোলা বানিয়েছি দিয়ে কেমন নাটক করছে দেখো, বদমাইশ। এই বদমাইশ, উরে বাবা, ধর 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 সোনাকে ধর, এই আরশোলা সোনাকে ধর। দেবো না? তা এটা কি ভয় নাকি? এটাকে নাও, নিয়ে খেলা করো, এটা কি ভয় নাকি? তোমার হেয়ার ব্যান্ডের মধ্যে ছিল না এটা? তাহলে তখন তো মাথায় দিয়েছিলি, তাহলে এখন ফেলে দেবো এটা মাথায়?
ফেলে দেবো? আচ্ছা ফেলে দিচ্ছি। না এটা ফেলেই দিই, এটা নাকি এখন আরশোলা হয়েছে, তো এটা ফেলেই দিই, এখানে ফেলে দিলাম। যাও, হয়েছে? খুশি? খুশি? আর ভয় লাগছে না তো? আবার আরশোলাকে দেখবা? দেখো এদিকে ফেলে দাও, এদিকে আবার আরশোলাকে দেখবে। আর ভয় লাগছে না তো? ঠিক আছে, আসো নিচে আসো। না না আরশোলাকে আর দেখতে হবে না, তুমি ভয় পাচ্ছ? না না আরশোলাকে দেখতে হবে না। আরশোলাকে দেখে কি করবা? হ্যাঁ, আবার গাছের কাছে এসছো? চলো চলো চলো। আমাকে বন্ধ করে দিলি? তাহলে এখন আমি কি করে উপরে যাব? হ্যাঁ ওই দেখো আমাকে বন্ধ করে দিচ্ছে। এবার আমি কি করে যাব উপরে? হ্যাঁ তাহলে তুই একা যা, আমি তাহলে নিচে থাকি। কি হলো?
গেট নিয়ে দুষ্টুমি করতে গিয়ে সোনা পেয়েছে পায়ে ব্যথা, তাই আর দেরি না করে ঝটপট করে সোনাকে নিয়ে চলে আসলাম ঘরে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পুরো সকালটা আমি কিভাবে সোনার সাথে কাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো তোমাদের কাছের মানুষের কাছে বা বন্ধুবান্ধবের কাছে, যাতে এই সুন্দর ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।